রাজ্যের পর্যটনকে এক অন্য মাত্রা দিতে বছরের শুরুতে এক রাজ্যের অন্যতম পর্যটন স্থান তথা রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদে প্যাডেল বোট এবং পর্যটকদের জন্য অত্যাধুনিক বাসের উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন এক অনুষ্ঠানের মাধ্যমে 10টি প্যাডেল বোট এবং পর্যটকদের জন্য দুটি বাসের উদ্বোধন করা হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের ডাইরেক্টর প্রশান বাদল ন্যাগি, জয়েন্ট ডাইরেক্টর অনিরুদ্ধ রায় এবং ডেপুটি ডাইরেক্টর সুশীল কুমার রিয়াং সহ অন্যান্যরা। প্রসঙ্গত, ত্রিপুরা পর্যটন কেন্দ্রগুলিতে দেশ বিদেশের পর্যটকদের কাছে আকৃষ্ট করে তুলতে পর্যটন কেন্দ্রগুলিকে ঢেলে সাজাচ্ছে রাজ্যের পর্যটন দপ্তর। এক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়নের দিকে বিশেষ নজর দিচ্ছে দপ্তর। পর্যটনকে ব্যবহার করে রাজ্যের আর্থিক দিক থেকে আরও শক্তিশালী করে তুলতে চাইছে রাজ্য সরকার। তারই অঙ্গ হিসেবে গত কিছুদিন পূর্বে নতুন করে ট্যুরিজম প্রোমো ফেস্ট অনুষ্ঠিত করেছে রাজ্যের পর্যটন দপ্তর। আর বেশ সফলতার সহিত সম্পন্ন হয়েছে পর্যটন দপ্তর আয়োজিত এই প্রোমো ফেস্ট। বুধবার উজ্জয়ন্ত প্রাসাদে প্যাডেল বোট এবং বাসের উদ্বোধন করে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পূর্বে পর্যটনের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলিকে এতটা গুরুত্ব দেওয়া হয়নি, বর্তমানে সেই সমস্ত বিষয়গুলির উপর নজর দিয়ে পর্যটকদের আকর্ষণ করতে কাজ করে চলেছে রাজ্যের পর্যটন দপ্তর। এদিন মন্ত্রী জানান, পর্যটকদের বিনোদনের জন্য রাজ্যের বিভিন্ন জলাশয়ে মোট 100টি বোট প্রদান করা হবে। সেই জলাশয়গুলির মধ্যে রয়েছে নারিকেলকুঞ্জ, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ এবং রাজ্যের আরও বিভিন্ন বৃহৎ জলাশয়গুলি। সেই সাথে পর্যটকদের জন্য বরাদ্দ করা বাসগুলির মাধ্যমে রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলির ব্র্যান্ডিং করা হবে বলে জানান মন্ত্রী। পাশাপাশি দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু সংখ্যক মোটর বোট বরাদ্দ করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী।
আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরো আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরও দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরও 50টা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ 50 প্লাস 50, 100টা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু 50টা চলে আসবে 15 তারিখের মধ্যে, আর বাকি 50টা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্য, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এদিন উদ্বোধনের পর প্যাডেল বোটে বসে গোটা জলাশয়টি পরিক্রমা করেন মন্ত্রী। একই সাথে এদিন এই বোটের উদ্বোধনকে কেন্দ্র করে সেখানে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। Bureau report, RE news.